বিগত কয়েক মাস ধরে করোনা আবহের কারণে বন্ধ ছিল শিক্ষা প্রতিষ্ঠান, যার কারণে উদয়পুর নেতাজি সুভাষ মহাবিদ্যালয় চত্বর পুরো জঙ্গল ও আগাছায় পরিপূর্ণ অবস্থায় ছিল। কলেজকে এই অবস্থা থেকে মুক্তি দিতে এদিন দু হাজার কুড়ি সালের ষষ্ঠ সেমিস্টারে উত্তীর্ণ কলেজ পাস আউট ছাত্ররা কলেজের এনএসএস ভলান্টিয়ারদের সহযোগিতায় কলেজ চত্বরকে পরিষ্কার করার উদ্যোগ গ্রহণ করে। কলেজের সামনের জঙ্গল ও আগাছা কাটা থেকে শুরু করে কলেজের অভ্যন্তরে বড় হয়ে ওঠা ঘাস পরিষ্কার করা হয় তাদের উদ্যোগে ও সহযোগিতায়। এছাড়াও দু হাজার কুড়িতে কলেজ পাস আউট ছাত্ররা এবং এনএসএস এর যৌথ উদ্যোগে আয়োজিত এই কর্মসূচিতে সাহায্যের হাত বাড়িয়ে দেন স্থানীয় ক্লাব জুয়েল সহ দুটি গ্রাম পঞ্চায়েতের মেম্বাররা। এতে নেতৃত্ব দিতে উপস্থিত ছিলেন ছাত্রছাত্রীদের পক্ষ থেকে রত্ন ঘোষ এবং N S S programme officer Pradip Chakraborty.
নমস্কার, আপনারা সবাই জানেন এই গত পাঁচ থেকে ছয় মাস আগের থেকে আমাদের সারা ত্রিপুরা রাজ্য এবং সারা ভারতবর্ষব্যাপী একটি করোনা মহামারী চলছে। এই করোনা মহামারীর কারণে সমস্ত স্কুল কলেজ বন্ধ ছিল। তো এই বন্ধের সময় থেকে আমাদের কলেজ চত্বর, কলেজের ভিতর এবং কলেজের বাইরে জাতীয় সড়ক সংলগ্ন সব জায়গায় আগাছা পরিপূর্ণ হয়েছে, জঙ্গলে পরিপূর্ণ হয়েছে। তো আমরা আজকে দুই হাজার বিশ সালে যারা পাস আউট হয়েছে এই কলেজ থেকে এবং এনএসএস কলেজ এনএসএস ইউনিটের যৌথ উদ্যোগে আমরা একটি উদ্যোগ নিয়েছি। উদ্যোগটা হলো কলেজের বাইরে জাতীয় সড়ক সংলগ্ন সমস্ত এরিয়া এবং কলেজের ভিতর সমস্ত জায়গা আগাছাগুলো, জঙ্গলগুলো আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করবো এবং স্বচ্ছ ভারতের মাধ্যমে আমরা জঙ্গলগুলো পরিষ্কার করবো। তো।
Bureau report, search India T N N.